স্বাধীনতা বিরোধী শক্তির লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অসংখ্য মানুষের সামনে খুল্লম খাল্লম আলোচনা করলেন এই ভাইরাল কবি। প্রিয় দর্শক, এই কবির মন্তব্যের সাথে বাস্তবতার কতটুকু মিল রয়েছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
এই মুহূর্তে যে নির্বাচনটা হচ্ছে, এটা ধরেন যে ৭১-এর পরাজিত শক্তি যারা, ১৯৭১ সালে আমি যে বললাম বাংলাদেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে, স্বাধীন হওয়ার পরে আমরা তো সেই সময় স্বাধীন করছি, কিন্তু পাকিস্তানিরা কি পরাজয় স্বীকার করছে? করে নাই। তারা এই দেশীয় দোসর ৫০% দোসর নিয়ে তারা পাকিস্তান চলে যায়। তারা সেইখানে গিয়ে বোর্ড মিটিং করে কিভাবে বাংলাদেশকে আবারও তাদের হাতে নেওয়া যায়। তারপর থেকে তারা প্ল্যান করে বাংলাদেশে আস্তে আস্তে চিন্তা করছে যে বাংলাদেশের মানুষ ইসলাম ধর্মের প্রতি দুর্বল। তারপরে তারা আস্তে আস্তে সেই মানুষগুলা আবার বাংলাদেশের তিনটি লেফাস আর চারটি বয়ান নিয়ে আস্তে আস্তে বাংলাদেশে ঢুকে পড়ে। তিনটি লেফাস হলো টুপি, দাড়ি, পাঞ্জাবি, আর চারটি লেফাস, চারটি বয়ান হলো আল্লাহ, আল্লাহ নবীজির নাম আর কোরআন হাদিস। এই জিনিসগুলা নিয়ে আস্তে আস্তে বাংলাদেশে ঢুকে পড়ে। তো ঢুকে পড়ার পরে তারপরে তারা চিন্তা করলো, বাংলাদেশের মানুষ তো ইসলাম ধর্মের প্রতি দুর্বল, তারা মসজিদের ইমাম মুয়াজ্জিনের স্থানগুলা দখল করে নেয়। তারপরে ধর্মীয় প্রতিষ্ঠান মাদ্রাসার শিক্ষকতার স্থানগুলা দখল করে নেয়। তারপর তারা চিন্তা করলো যে বাংলাদেশের সবচেয়ে উপরে হয়েছে রাজনৈতিক পাওয়ার, তাদের রাজনৈতিক পাওয়ার দরকার। তারপরে তারা প্রস্তাব দেয় জোটে নেওয়ার বাংলাদেশ আওয়ামী লীগকে। তখন আওয়ামী লীগের সেই সময়ের বঙ্গবন্ধুর আদর্শ সৈনিক যারা ছিল, তারা ছিল খুব বুদ্ধিমান, তারা ওদেরকে জোটে নেয় নাই। তারপরে কয়েকদিন পর আবার বিএনপিকে প্রস্তাব দেয়, আর বিএনপির কেন্দ্রীয় নেতারা তাদেরকে হাসি মুখে ফুল তোড়া দিয়ে বরণ করে নেয়। তারপর থেকে যতবার বিএনপি ক্ষমতায় এসেছে, ততবার ওদের পায়ের নিচের মাটি শক্ত হয়ে গিয়েছে, আর যতবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, ততবার ওদের পায়ের নিচের মাটি নরম হয়ে গিয়েছে। তারপর শেষের বার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তখন শেখ হাসিনা তাদেরকে শক্ত হাতে দমন করা শুরু করে, ঠিক আছে, শক্ত হাতে দমন করা শুরু করে। তখন তাদের পায়ের নিচের মাটি সরে যায়। তারপর তারা দশম জাতীয় সংসদ নির্বাচনের পর তারা প্ল্যান পরিবর্তন করলো। এর ভিতরে কয়েকবার রূপ বদল করেছে, তারপরও সাকসেস হয় নাই। শেখ হাসিনা দমন পীড়ন চালিয়ে যাচ্ছিল। তারপরে দশম জাতীয় সংসদ নির্বাচনের পর তারা প্ল্যান পরিবর্তন করা, তারা চিন্তা করে দেখলো আওয়ামী লীগের ভিতরে দুইটি দুর্বল জায়গা রয়েছে, এক হলো স্বজনপ্রীতি আর এক হলো পদ বাণিজ্য। এই দুটি দুর্বল জায়গা দিয়ে তাদের কিছু মেধাবী কর্মীকে আওয়ামী লীগের ভিতরে ঢুকে দেয়, ঢুকে দিয়ে জির পোকার মতো আওয়ামী লীগটাকে দুর্বল করে ফেলে। তারপরে ৫ই আগস্ট যেটা হয়েছে আওয়ামী লীগের সাথে, সেটা ছিল তাদের সেটা ছিল তাদের কোয়ার্টার ফাইনাল। সেমিফাইনাল খেলবে বিএনপির সাথে, আর ফাইনাল খেলবে ওরা পুরা বাঙালি জাতির সাথে।
মানে মানে দিন শেষে তারা আসলে বিজয়ী হবে নাকি? যেহেতু সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল তারা বিজয় হয়েছে বিপুলভাবে, সেমিফাইনালও তারা বিজয় হবে,
না, এখন সেমিফাইনাল এবং ফাইনাল খেলা দুইটা আছে না, সেমিফাইনালও যদি জয় হয় তারপরে ফাইনাল খেলা কিন্তু তারা আখের জিতবে না।
জিতবে না, মানে সেমিফাইনালে জিততে পারে,
সেমিফাইনালে হয়তো জিততে পারে, কিন্তু ফাইনাল খেলা তারা জিতবে না।
জিতবে না। তো প্রিয় দর্শক, আসলে তিনি কবি মানুষ, তার কবিত্ব ভাষায় বা তার এই সব পুরো ঘটনার মানে সারমর্ম বা সারাংশ যেটা বলছে সেটা আসলে তার ভাষায়, তার ইঙ্গিত আপনারা বুঝতে পারছেন তিনি আসলে কাকে ইঙ্গিত করছেন। তো আসলে সবকিছু মিলে আপনারা যদি তার পক্ষের শক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি বিপক্ষের শক্তি হয়ে থাকেন তাহলে আসলে উনি কথাগুলোকে যৌক্তিক কিনা, আসলে এগুলো দেশ রাষ্ট্রের সাথে যায় কিনা, সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি কোনো মূল্যবান মতামত নাই থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার আশেপাশের মানুষ যাতে তার এই মতামতটা প্রকাশ করতে পারে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।